ভাই carpet রে সেই রকম, পুরা দোকানের চাইতে বড়, ভাইরাল।
by 11 king সাইজ, দেখছেন? 8 বাই 11। কার্পেটে যা আছে সব দেখতে পারবেন আমার কাছে, কোথায় আপনাকে যেতে হবে না, ঘরে বসেই কেনাকাটা।
এই যে দেখেন, এই যে দেখেন, বাহ,
এই যে দেখেন একটা ডিজাইন নতুনের ভিতরে যারা নিতে চান, এই যে এগুলো দরকার সবারই।
এই যে বাহ,
এগুলো আপনার 3 বাই 5, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল আবর টাইপের ডিজাইনটা।
পাঁচ,
আর এটা হলো সিনথেটিক। আর এটা মোটাটা দেখছেন কি হ্যাভি মোটা, সুতোটা কি একদম খুবই স্মুথ সফট, একবারে ইজি ওয়াশেবল, রাফিজ করবেন একবারে।
হ্যাঁ,
চমৎকার ডিজাইনগুলো আপনার। আর এগুলো সুতা খুবই সফট, পাড়া দিলে পা বসে থাকবে, আরামদায়ক সুতাগুলো আপনার।
আরামদায়ক, চমৎকার।
সিম্পল ফুলের ভিতরে যারা নিতে চান এই ডিজাইনগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
সুন্দর দেখবেন, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, অনেকে বলে ভাই আমার বড় দরকার, বাসা বাড়ি অনেক বড়, গ্রামের বাসার জন্য, তাদের জন্য এই যে বড় সাইজ।
এই যে সুন্দর কাজ কর। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যা ঢাকা নিউ সুপার মার্কেটের একটি শপ, সেটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। রাজু এন্টারপ্রাইজের নানা ধরনের এক্সক্লুসিভ কার্পেটগুলো তারা বিক্রি করে। আসসালামু আলাইকুম সাইদ ভাই, রাজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। নতুন কি আসলো ভাই?
নতুন যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতের জন্য নতুন নতুন ডিজাইন।
শীত তো চলে আসলো,
আর নতুন দেখতে হলে আমার এই রাজু এন্টারপ্রাইজে একমাত্র দরকার লাগবে আপনাকে, বুঝছেন নি?
নতুন ডিজাইন আসছে। অবশ্যই নতুন দেখতে হলে আমরা রাজু এন্টারপ্রাইজে চলে আসি।
আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে হয়।
হ্যাঁ
দেখেন আজকে আমার কার্পেট যখন হিউজ পরিমাণ, সব ধরনের কার্পেট হয়।
হ্যাঁ
জাস্ট আপনি যেটা নতুন আছে সেটাই দেখাচ্ছি। প্রথম দেশ সবচেয়ে ইম্পর্টেন্ট যে সাইজটা, ছোট সাইজ 3 ফিট বাই 5 ফিট, 3 বাই 5।
হ্যাঁ, 3 5,
এই যে দেখেন এগুলো আপনার 3 বাই 5, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল আবর টাইপের ডিজাইনটা।
3 বাই 5।
আর এটা হলো সিনথেটিক। আর এটা মোটাটা দেখছেন কি হ্যাভি মোটা, সুতোটা কি একদম খুবই স্মুথ সফট, একবারে ইজি ওয়াশেবল, রাফিজ করবেন একবারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সাইজ হলো 3 ফিট বাই 5 ফিট। এই যে দেখেন এটার কালারগুলো সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, নাইস বিস্কিট কালার উপরে যদি কেউ চায়, এই যে কেউ মেরুন চাইলে মেরুন উপরে কাজগুলো আছে আপনার।
বাহ, নাইস নাইস কালার তো, এই বিস্কিট কালারের মধ্যে, বাহ,
দেখেন সাইজ হলো 3 বাই 5, 3 বাই 5।
3 বাই 5।
এইগুলো মার্কেটে এক এক দোকানদার এক এক রকমের দামে বিক্রি করে, 4000 5000 টাকা, কিন্তু আমাদের সেটা না।
হুম হুম,
আমাদের যে রেট সর্বনিম্ন রেট দিয়ে বিক্রি হয় মাত্র 3000 টাকা।
3000 টাকা,
মাত্র 3000 টাকায় পাবেন 3 feet by 5 feet, 3 by 5।
3 by 5, 3,
Long time rough use যদি করতে চান তাহলে এইগুলো ইউজ করতে পারেন আপনার। এটা আমরা তো 3500 টাকা রেট দিয়ে বিক্রি হচ্ছে আমাদের অন্য অন্য আপনার দোকানদাররা, কিন্তু আমাদের সেই প্রাইসটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়, 500 টাকা কম।
হ্যাঁ, হুম, মাত্র 3000 টাকায়।
কেউ যদি আপনার বড় নিতে চান, বড় আছে আমাদের সাইজ।
হুম,
এই যে নতুনের কথা বলছে না, এই যে দেখেন নতুন সাইজটা 4 বাই 6, 6, দেখছেন?
হ্যাঁ, 4 বাই 6, বা এ নতুন জিনিস দেখলাম এই তো।
দেখছেন রংধনু ডিজাইন স্টাইল আপনার নতুন একবারে।
হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন একটা ডিজাইন নতুনের ভিতরে যারা নিতে চান, এই যে এগুলো দরকার সবারই, ঝিরি ঝিরি কাজের ভিতরে দেখছেন।
এই যে বাহ, ও সুন্দর কাজ করা, সুন্দর কাজ।
এগুলো হলো 4 বাই 6, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
4 বাই 6 দাম 5000 টাকা।
এই যে দেখেন এই একটা লালের ভিতরে কি আবর একটা ডিজাইন দেখছেন, দেখছেন 4 বাই 6 মাত্র 5000 টাকা দেখছেন।
বাহ, নাইস একটা ডিজাইন।
এই যে দেখেন এই একটা ডিজাইন দেখছেন, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমি যা দেখাচ্ছি আপনাকে সব আপডেট ডিজাইন।
বাহ বাহ, চমৎকার নতুন। হ্যাঁ,
এই যে দেখেন একটা অ্যাশ কালার, স্কাই অ্যাশ, চমৎকার ডিজাইনগুলো আপনার।
ও নাই, চমৎকার।
আর এগুলো সুতা খুবই সফট, পাড়া দিলে পা বসে থাকবে, আরামদায়ক সুতাগুলো আপনার।
হুম, আরামদায়ক।
এই একটা নেভি ব্লু, এই যে দেখেন ব্লুর ভিতরে যদি ডিপ কালার, বাচ্চাদের ময়লার জন্য চিন্তা করলে তাহলে এইগুলো কালার নিতে পারবেন।
ও
5 3 4 বাই 6 মাত্র 5000 টাকা।
হুম, এই যে আপনারা কিন্তু সাইজগুলো খেয়াল রাখবেন, কোন সাইজ বলছে।
এই যে দেখেন, দেখবেন 4 বাই 6 দাম মাত্র 5000 টাকা, 5000 টাকায় পাচ্ছেন।
5000 টাকা।
এই যে দেখেন
এই যে বা মেরুনের মধ্যে চমৎকার একটা কালার।
মাত্র 5000 টাকা। এই যে একটা লালের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনি, গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন খুবই দাম কম, কমের ভিতরে কোয়ালিটি ফুল জিনিস, একবারে ডাবল মোটারা হেভি কোয়ালিটি যারা নিতে চান এই প্রাইজেরগুলোর ভিতরে আপনাকে ভালো কোয়ালিটি পাবেন।
সুন্দর সুন্দর। হ্যাঁ,
5 4 বাই 6 মাত্র 5000 টাকা। এই যে দেখেন সিম্পল ফুলের ভিতরে যারা নিতে চান এই ডিজাইনগুলো নিতে পারবেন।
চমৎকার চমৎকার। হ্যাঁ,
এই আরো ডিজাইন আছে অসংখ্য।
এই যে দেখেন, বাহ সুন্দর সুন্দর।
এগুলো মার্কেট প্রাইস 6 থেকে 7000 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা আপনার অনলাইন চ্যানেল দেখে আপনাকে মাত্র 5000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে।
2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 5000।
এই যে সাইজ, কেউ যদি বড় নিতে চান 5 বাই 7, এই যে দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইনটা, যত বিছাবেন ততই সুন্দর এগুলো কার্পেট।
হ্যাঁ, এটা 5 বাই 7। ও চমৎকার ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখেন
ও চমৎকার চমৎকার।
আপডেট ডিজাইন কিন্তু সব এগুলা 2026-এর ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ, একদম আপডেট কালেকশন চলে আসছে রাজু এন্টারপ্রাইজে।
জি, এই যে দেখেন ম্যাগ, ম্যাগ আকাশের ম্যাগটা চলে আসছে এখানে আপনার গিয়া।
এই যে দেখেন, বাহ, মা আকাশ কালো মেঘ। হ্যাঁ,
এই যে দেখেন,
বাহ, খুবই সুন্দর ডিজাইন।
দেখছেন, দেখছেন 5 বাই 7, 5 7 ফিট, জি একদম পাকা মাপ, অরিজিনাল মাপ।
হ্যাঁ, এগুলো 5 ফিট বাই 7 ফিট। এগুলো তো পুরো 5 ফিট 7 ফিট থাকবে,
দেখছেন সাইজগুলা, পাকা মাপ পাচ্ছেন 5 বাই 60।
পাকা মাপের।
লাইট কালার যদি নিতে চান, লাইট কালারের জন্য সবচেয়ে সুন্দর ডিজাইন, মার্বেল ডিজাইন আপনার একদম 5 বাই 7 মাত্র 6500, 6500 টাকা দিয়ে এত সুন্দর কার্পেট কেউ ইউজ করতে পারছেন।
5। হ্যাঁ, চমৎকার মার্বেল। 6500 টাকা। বাহ, সুন্দর বল ডিজাইন। বাহ,
দেখেন কম প্রাইজের ভালো জিনিস যদি ইউজ করতে চান তাহলে এই কার্পেটগুলো অবশ্যই নেওয়ার চিন্তা করবেন সবার আগে।
এই যে দেখ, এই যে
এই দেখেন
এগুলো তো ঠান্ডার জন্য পারফেক্ট হবে, তাই না ভাই?
100% ঠান্ডার জন্য সবচেয়ে বিউটিফুল কোয়ালিটি একবারে।
মানে এই যে এগুলো থাকলে ঠান্ডা লাগবে না, এই তো?
জি,
মানে খালি পায়ে সুন্দর মতো হাঁটতে পারবে, এই ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না আপনার। এগুলো আপনাকে সবগুলো হলো ইন্দোনেশিয়ান তুর্কির মেটেরিয়ালস, হ্যাঁ সবগুলো ইন্দোনেশিয়ান তুর্কির।
এই যে দেখেন যে পুরা লাভা লাভা ডিজাইন, বাইরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন বিস্কিট কালার, দেখছেন মালের থিকনেসটা দেখছেন কি মোটা থিকনেস, একবারে হেভি ডাবলটা একবারে।
নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আজকে। এই যে বিস্কিট কালার। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন ব্লু আবর মার্বেল ডিজাইন যেটা দেখছেন, সব মার্বেল, সব নতুন এখন চলতেছে, সব মার্বেল এখন চলতেছে সব মার্বেল উপরে।
এই যে ও মার্বেল ডিজাইন তো অনেক কালেকশন আসছে ভাই। মার্বেল ডিজাইনের হিউজ কালেকশন আসছে। যে
এই যে দেখেন দেখছেন, মাত্র 6500 টাকা, 5 বাই 7 7।
এই একটা ডিজাইন, বা 6500 টাকায় 5 বাই 7, মানে 35 স্কোয়ার ফিট।
জি, যেটা ছিল আপনার 35 স্কোয়ার ফিট 8000 9000 টাকা, একবার এখন প্রাইস পাচ্ছেন মাত্র 6500 টাকা।
হ্যাঁ,
জি, আমাদের পাশেই দোকানদাররা বিক্রি করে এইসব দামে, এই যে 7000 8000 9000 টাকা, কিন্তু আমরা অনলাইন দেখে আপনাদের কার দামাদামি করা সম্ভব না, ওখানে এক দামে সেল করতে হয়।
6500 টাকায়। হ্যাঁ, হুম হুম, এই যে দেখেন, বাহ।
মাত্র 6500 টাকা, 5 বাই 7।
তোকে সাইজ ভাই, আমরা তো কার্পেট দেখলাম।
আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, কিন্তু এইটা নিতে হইলে আসতে হবে কোথায়, ঠিকানাটা বলে দেন একটুখানি।
এটা নিতে হলে আমাদের যে ঠিকানার একদম সহজ, হাতের নাগালেই, ঢাকা নিউ মার্কেট, পাশে নিউ সুপার মার্কেট, 812 নম্বর দোকান, নিচতলা, নিচতলা গল্লি নাম্বার, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকতে আমার দোকানটা পাবেন, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সের নিচতলা ঢুকে আমাদের দোকানটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিচতলা, পোস্ট অফিসের গেট দিয়ে আসতে হবে, ওইখানে পেয়ে যাবেন। এবং এটি মঙ্গলবার বন্ধ থাকে, এই তো বন্ধ থাকে।
এই যে দেখেন, সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ, সাপ্তাহিক মঙ্গল।
আর যারা আসতে পারবেন তারা কিভাবে নিতে পারবে ভাই?
যারা আসতে পারবে না, যারা বাংলাদেশের সে কোনো জায়গায় cash on delivery, বিনা ইন্টারেস্টে 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery. হ্যাঁ ভাই, এত যে ভারী কার্পেট গুলো ডেলিভারি চার্জ এটা কার দিতে হবে ভাই?
জি, এটা আমাদের দিয়ে দিচ্ছি। জি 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 ভাইজান, এইগুলো প্রবাসী ভাইরা তো অনেক সময় বাইরের থেকে অর্ডার করে, তাদের কেয়ারিং খরচটা অনেক হয়তো ডিফারেন্স পড়ে যায়, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি তাদের সুবিধার জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন 6 বাই 9, 6 9, দেখছেন?
এটা কি সাইজ ভাই? এটা 6 9। ও এই যে দেখেন ভাই,
দেখেন 6 বাই 9 মাত্র 10,500 টাকা, 500 9।
10,500, 6 বাই 9।
এই যে দেখেন, দেখছেন 6 বাই 9।
ও এই যে দেখেন যে কার্পেট যত বড় হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। হ্যাঁ,
এই যে দেখেন সব নতুন নতুন ডিজাইন যা দেখবেন, এই যে দেখেন, দেখছেন,
এই যে, ও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকে। এটা 6 ফিট বাই 9 ফিট, এই যে ব্লুর মধ্যে সুন্দর কাজ করা।
যা দেখবেন সব নিউ নিউ ডিজাইন। এই যে দেখেন, ওটা লালটার, এটা ব্লুটা। এই যে দেখেন একটা ডিজাইন, মাই গড,
এ ভাই রে, হেভি কালার, সুন রকম কালার একটা, মনে হয় যে গ্যালাক্সি।
দেখছেন কালারটা কি, খুললেই আপনার কাছে চোখ জুড়ানো জিনিস।
ভাই রে
আরো সুন্দর দেখবেন, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন, দেখছেন,
এই যে ভাই রে ভাই, নীল আকাশের দিকে সহস্র তারা, এই যে লাল গালিচা।
এই যে দেখেন লাল, লালের ভিতরে যারা নিতে চায়, এই যে দেখেন আবার ডিজাইনটা, আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে একটা জিনিস ভাই, এটা তো 6 ফিট বাই 9 ফিট, তাই তো?
দেখছেন, একদম পাকা 6-9 পাবেন, 6-9।
পাকা 6 9।
আর এগুলো সব ডাবল থিকনেস।
এটা প্রাইস কত করে পড়বে এটা ভাই?
হ্যাঁ, দাম একবারে খুবই কম, যেটা মার্কেট প্রায় 14,000 টাকা, আপনার রেফারেন্সে পাচ্ছেন 10,500 টাকা,
এটা প্রায় আপনারা কিন্তু শপিং টিপসের কথা বলবেন, তাহলে 10,500, 10,500 টাকা।
বললে 10,500 টাকা রেট। দেখেন
দেখেন যে ওরে ভাই, আজকে তো সেই রকমের কার্পেট দেখতেছি, একদম ভাইরাল।
কার্পেটে যা আছে সব দেখতে পারবেন আমার কাছে, কোথায় আপনাকে যেতে হবে না, ঘরে বসেই কেনাকাটা।
এই যে দেখেন, এই যে দেখেন, বা সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন ডিজাইন দেখছেন,
হ্যাঁ, 6 ফিট বাই 9 ফিট। অনেকে বলে ভাই বড় কার্পেট পাই না।
6 বাই 9,
এই যে বড় কার্পেট দেখেন যে কত বড় কার্পেট, 6 ফিট বাই 9 ফিট, দাম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখছেন, একদম মোটা কার্পেট, হেভি কার্পেট। জি এই দেখছেন, 6 9 মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
এই জন্য
যদি আরো বড় চান, বড় আছে, বড় লো তো আরো বড় আছে, বড় লো,
আরো বড় আছে। ওরে ভাই,
আরো বড় সাইজও আছে, আমি আরো দেখাচ্ছি, এর ভিতরে বড়টা দেখাবো। এই যে দেখেন 6 9,
এ দুর্দান্ত কালার,
এই যে দেখেন 6 9 মাত্র 10,500।
খুবই সুন্দর কাজ করা ভাই রে ভাই, সুন্দর কাজ করা।
কাজ দেখছেন, কাজ চাচ্ছেন। অনেকে বলে ভাই আমার বড় দরকার, বাসা বাড়ি অনেক বড়, গ্রামের বাসার জন্য, তাদের জন্য এই যে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর লো, এই যে দেখেন, ভাই বললেন না ভাই, উড়াইতে পারি না,
এটা কি সাইজ ভাই? এইটা 8 বাই 11। হ্যাঁ হ্যাঁ,
দম যায় আর আহে। এই যে দেখেন, এই যে দেখেন 8 বাই 11 কিং সাইজ, দেখছেন 8 বাই 11,
8 বাই 11। ওরে ভাই, কার্পেট রে সেই রকম, পুরা দোকানের চাইতে বড়, দোকানের চাইতে বড় 8 বাই 11 সাইজ, সেই রকমের বিশাল সাইজের কার্পেট।
11 লয় মালটা লো, 8 বাই 11। এই যে দেখেন, এটার দাম আমাদের ছিল 25,000, দোকানদাররা বিক্রি করে, ঠিক আছে? আর আমাদের প্রাইস পাচ্ছেন মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, 8 বাই 11, পুরো ঘর জুড়ে।
দেখেন একদম বাসা পর্যন্ত এই রেট, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, বাসা পর্যন্ত 22,000 টাকায় 8 বাই 11 নিতে পারবে।
হ্যাঁ, আপনার বাসায় চলে যাবে এই এত বড় একটা ভারী কার্পেট। এই যে দেখেন কি আরো ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আরো ডিজাইন আপনাদেরকে।
আরও ডিজাইন আছে, আরও ডিজাইন আছে। আপনার কি আরো বড় দরকার? আরো বড় দরকার?
ভাই এটা কত বড় ভাই?
আরো বড় আছে, দেখাই। আজকে ছাড়াছাড়ি নাই, আজকে যা আছে দেখায় ফেলবো।
হ্যাঁ, এই যে দেখেন আগে। ও ভাই, এটা কি সাইজ এটা?
এই দেখেন, আরে বাংলাদেশের যেটা সবচেয়ে বড়টা 9 বাই 12।
আরে এটা কি 9 ফিট? 9 বাই 12। থাক, খুলতে হবে না ভাই, এটা খুলতে।
এই যে দেখেন, না খুললে ডিজাইন দেখবে কিভাবে?
ও ডিজাইন দেখুন যারা আমরা।
ডিজাইন দেখাবো কিভাবে আপনাকে বলেন?
হ্যাঁ,
ডিজাইন তো দেখাতে হবে।
এই যে ডিজাইন। হ্যাঁ, এই যে, ওরে ভাই রে ভাই, এই যে দেখেন রাজু এন্টারপ্রাইজের কার্পেট গুলো দেখেন, এটা 9 ফিট বাই 12 ফিট।
দেখছেন দেখছেন, আমরা যে বলি কামে বলি, নামে বলি না।
হ্যাঁ, এই বিশাল বড় কার্পেট।
বাবা,
এই কার্পেট গুলো যত বড় হয় তত কিন্তু দেখতে ভালো লাগে কিন্তু।
এটাকে নিয়ে 2 দিন আলগাতে হবে।
হ্যাঁ, এই যে বল প্রিন্টের বাইরে ভাই,
এই দেখেন 9 12 ডিজাইন দেখছেন, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা 9 বাই 12 পাবেন।
9 ফিট বাই 12 ফিট। যাদের, হ্যাঁ, এটা দাম পড়ছে 27,000 টাকা, 9 বাই 12।
আজটা দেখেন কি সব।
হ্যাঁ, এই যে,
এটার সাথে আপনার জন্য শুধু আপনার রেফারেন্সে শুধু একটা জিনিস আমি দিচ্ছি, হ্যাঁ, কাউকে
হ্যাঁ,
বললেন না এই কথাটা, আপনার রেফারেন্সে যারা নিবে।
ঠিক আছে, ঠিক আছে, আমার রেফারেন্সে যারা আসবে তারা খালি শুধু জানবে।
জি জি জি, এই যে দেখেন, যান
এই যে বা বেড সাইড, হ্যাঁ
কি সাইজ?
2 বাই 6।
2 6 2 6, একটা 2 6 একটা ফ্রি পেয়ে যাবেন এটা।
2 বাই 6। যান, আপনার রেফারেন্সে তাদের জন্য ফ্রি, যার যেটা মন চায়।
আর এই এত ভারী জিনিস, এইটা তো যে মানে হ্যাঁ কার্পেটে পাড়া দিয়ে নামবে।
কালার এই দেখেন, শীতকাল খাটের থেকে নামবেন, কার্পেটে পাড়া দিয়ে নামবেন।
আর এগুলো তো একটা জায়গায় পাঠাইতে তো ভাই অনেক টাকা লাগবে ভাই, তো এই পরিবহন খরচ টাকার তার চিন্তা নাই, টাকার চিন্তা আপনার, খালি আপনি খালি কিনবেন।
টাকার চিন্তা সেটা আমি করব, টাকার চিন্তা আমি আপনার, যান শুধু নেওয়ার চিন্তা আপনার, টাকার চিন্তা আমার, কোয়ালিটির চিন্তা আমার, সম্পূর্ণ।
সুপ্রিয় ভিউয়ার, আপনি খালি কিনবেন, আপনার বাড়ি পৌঁছানোর দায়িত্ব সবকিছু হচ্ছে সাইজ ভাই।
এক টাকাও লাগবে না অগ্রিম ছাড়া।
আপনার এই জন্য কোনো টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা কিন্তু মনে রাখবেন এটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের 812 নাম্বার শপ। এটি হচ্ছে নিউ মার্কেটের সাথে লাগোয়া।
কেউ যদি কম প্রাইজের যদি চায়, ভাই আমার কমের বাজেট, কমের গুলো আছে, এই যে 9-12, দেখছেন কম প্রাইজের আছে 9-12, মাত্র 13,500 টাকার কোয়ালিটিও আছে, দেখছেন কোয়ালিটিও আছে, কম প্রাইজেরও আছে আপনার গিয়া।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যেও আছে। হ্যাঁ, বাহ, মানে কোয়ালিটি আছে 13,500 টাকা। আমার প্রবাসীরা আসলে ভালো কোয়ালিটি চাই, যার কারণে ভালোটাই দেখাইলাম।
জি জি জি।
যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এইটি ঘরে বসেও নিয়ে নিতে পারবেন। আপনার কোনো হ্যাসেল নাই, কোনো ঝামেলা নাই, তারা পৌঁছায় দিবে আর আপনি শুধু দামটা দিয়ে দিবেন, আর অগ্রিম টাকাও দিতে হচ্ছে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।